হ্যালো আমার ভাই বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন যে কানাডায় গাঁজা খাওয়া বৈধ, এমনকি আপনার বাসা বাড়িতেও গাঁজার চাষ করতে পারবেন। তবে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো নিয়ম আছে এবং কেন বৈধ এ সম্পর্কে আপনাদের সারসংক্ষেপ জানিয়ে দিব। প্রথমেই আপনাদের জানাচ্ছি, কানাডার সরকার দুই হাজার আঠারো সালের ক্যানাবিস আইন অনুযায়ী কানাডায় গাঁজা খাওয়া বৈধ করেছে। এছাড়াও আপনি আপনার বাসায় গাঁজার চাষ করতে পারবেন, কিন্তু আপনি যেখান থেকে গাঁজার চারা কিংবা বীজ কিনবেন সেই নার্সারি অবশ্যই সরকারের কাছ থেকে লাইসেন্স নেওয়া থাকতে হবে। অন্যদিকে আপনি যদি গাঁজার তেল খেতে চান কিংবা তেল ব্যবহার করতে চান, তাও আপনি এখানে কিনতে পারবেন। আর এগুলো সবই করতে হবে আপনার বৈধ দোকান থেকে। কানাডার কিন্তু অলিতে গলিতে অনেক এরকম গাঁজার তেল এবং গাঁজা বিক্রির দোকান রয়েছে। এসব দোকানে গেলে দেখা যায় রমরমা ব্যবসা। তবে গাঁজা খেয়ে আপনি কখনো গাড়ি চালাতে পারবেন না। এছাড়া কানাডার বিভিন্ন প্রদেশে গাঁজার সম্পর্কে বিভিন্ন ধরনের আইন রয়েছে। তবে এটা যে কানাডার সব জায়গায় বৈধ এটা নিশ্চিত। এছাড়াও কানাডার মাদকদ্রব্য সম্পর্কে রয়েছে চমৎকার কিছু তথ্য। আপনাকে কানাডার সরকার মাদকও সরবরাহ করবে যদি আপনার টাকা পয়সা না থাকে। যারা মাদকাসক্ত এ ধরনের ব্যক্তিদেরকে কানাডার সরকার নির্দিষ্ট জায়গা থেকে মাদক দিয়ে থাকে। এবং আপনি যদি কালোবাজার থেকে মাদক কিনেন, সে মাদক আসল না নকল সেটা পরীক্ষা করার জন্য অনেক জায়গায় ভ্যান স্থাপন করা হয়। কারণ আপনি যদি কোনো ধরনের বিষাক্ত মাদক খেয়ে মারা যান কিংবা ওভারডোজ ঠেকাতে সরকার অনেককেই নিজ থেকেই নির্দিষ্ট পরিমাণের মাদক দিয়ে থাকেন। আর যারা বাইরে থেকে মাদকদ্রব্য কিনেন তারাও কিন্তু বিভিন্ন জায়গায় এই মাদকটা ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করতে পারেন। এজন্য কানাডার বিভিন্ন শহরে ভ্রাম্যমাণ কিছু ভ্যান রয়েছে। ওই ভ্যানগুলোর কাছে গেলে আপনার মাদক পরীক্ষা করে দিবে, এটা আপ খেলে আপনার কোনো বিষ প্রতিক্রিয়া হবে কিনা। কারণ আমরা অনেকেই জানি বাংলাদেশ এবং ইন্ডিয়ায় অনেকেই মদ খেয়ে মারা যায়, কারণ ওই মদগুলো থাকে বিষাক্ত। এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে এর প্রতিরোধেই কিন্তু কানাডার সরকার এই ব্যবস্থা নিয়েছে। মাদক সম্পর্কে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।